গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর কমেন্টগুলো পড়ব।
रुको जरा, सबर करो।
দুঃখিত, আমি গর্ভবতী ভেবেছি। আদালতে বোম নিয়ে হাঁটতেছে, এদিকে কারো নজর পড়ে না। কর্মফল, এটাও এক প্রকার শাস্তি যা আজীবন বয়ে বেড়াতে হবে।
বলেন কি?
দুধের কেজি কত?
জানি না।
সদরঘাট থেকে দুটা লেবার ডাকেন, সামনের ডাব দুটা ঝুলে মাটিতে পড়ে যাচ্ছে। মানবতা আজও বেঁচে আছে। 100 বাচ্চার খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে এক যুবতী মহিলা। উকিল সাহেব একটা ট্রেনের ব্যবস্থা করেন, মক্কেলের হাঁটতে খুব কষ্ট হচ্ছে।